আমরা পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের পক্ষ থেকে দেবী সরস্বতী পুজোকে কেন্দ্র করে বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা তৎসহ রক্তদান শিবিরের আয়োজন করেছি, যার শুভ সূচনা হবে আগামী তিরিশে জানুয়ারি আমন্ত্রণমূলক নকআউট ঢালাই বল প্রতিযোগিতার মধ্য দিয়ে। তার পরের দিন একত্রিশে জানুয়ারি শুক্রবার দু হাজার পঁচিশ সকাল দশটায় শুরু হবে স্বেচ্ছায় রক্তদান শিবির। সকল মানুষকে এই নিউজ চ্যানেলের মধ্য দিয়ে আমরা আমাদের এই রক্তদান শিবিরে রক্তদান করার জন্য আহ্বান জানাই। আপনারা সকলে এগিয়ে এসে নিজের নিজের মানব ধর্ম পালনে এই রক্তদান শিবিরে রক্তদান করুন এবং বিমর্ষ রোগীর জীবন বাঁচান।
যাতে আরো বেশি বেশি রক্তদাতা এই শিবিরে আসেন, সেই উদ্দেশ্যে কি বলবেন?
সকলেরই এখন রক্তদান সম্পর্কে জানা। রক্ত কোনো পরীক্ষাগারে তৈরি হয় না, কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত রক্ত তার ল্যাবরেটরিতে প্রস্তুত করে উঠতে পারেননি। তাই প্রত্যেক মানুষের শরীরের রক্ত একজন রোগীর জীবন বাঁচায়। আর একশো কুড়ি দিন পরে আমাদের লোহিত রক্তকণিকা শরীরে এমনিই নষ্ট হয়ে যায়। তাই শরীরে রক্ত নষ্ট না করে এগিয়ে এসে রক্তদান শিবিরে রক্তদানের মধ্য দিয়ে রোগীর জীবন বাঁচানো প্রত্যেক মানুষের দায় দায়িত্ব।
নাম পরিচয়।
শুভাশিস সাঁতরা, কোষাধ্যক্ষ, পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাব।
এই যে তুমি যে বলছো।
পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের সরস্বতী পুজো ও বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের তৃতীয় দিন অর্থাৎ পহেলা ফেব্রুয়ারি আমাদের রয়েছে লোকশিক্ষার জন্য নাটক যাত্রা পাগলারে মানুষ চিনলি না, যার পরিবেশনা রয়েছে জয়গুরু নাট্য কোম্পানি। আমাদের আগে বিগত বছরগুলোতে যাত্রার কোনো আয়োজন থাকতো না, কিন্তু আমরা দেখলাম যে এখানে লোকশিক্ষার প্রয়োজন রয়েছে, তাই লোকশিক্ষাকে মাথায় রেখে আমরা এবছর থেকে একটি যাত্রা অনুষ্ঠানের আয়োজন করেছি। আগামী দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ সরস্বতী পূজার ঠিক আগের দিন আমাদের রয়েছে বিচিত্রানুষ্ঠান, যার মূল শিল্পী রয়েছেন সারেগামা পা খ্যাত ফাইনালিস্ট সায়ন পাল। এছাড়াও যারা রয়েছেন তাদের বিশদ আমরা বিবরণ পরে জানাবো।
নাম কি আপনার?
দীপক হাইত, পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের সভাপতি।
আমাদের সরস্বতী পূজা উপলক্ষে দোসরা ফেব্রুয়ারি দোসরা ফেব্রুয়ারি রয়েছে আমাদের সায়ন পালের যে অর্কেস্ট্রার সারেগামাপার চ্যাম্পিয়ন সায়ন পাল, এবং লাস্ট দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন আমাদের অনুষ্ঠান সূচি রয়েছে কলকাতা থেকে আগত ড্যান্স ধামাকা। তাই সমস্ত নৃত্যপ্রেমী দর্শকদেরকে পথের সাথী ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি সাদর আহ্বান।
নাম?
নাম বুদ্ধদেব সামন্ত, হিসাব রক্ষক, পথের সাথী ক্লাব।
পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী মায়ের আরাধনা তৎসহ বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা দেখতে দেখতে উনিশতম বর্ষ পেরিয়ে এই কুড়িতম বর্ষে পা দিয়েছি। আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও পাঁচ দিন ধরে বিভিন্ন রকম ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আয়োজন করেছি। আমরা তিরিশে জানুয়ারি সকাল নটায় নকআউট ঢালাই বল প্রতিযোগিতা দিয়ে আমাদের অনুষ্ঠান সূচি শুরু করব। ওই দিন সারাদিন এবং রাত্রিতেও আমাদের এই ঢালাই বল খেলা চলবে। পরের দিন একত্রিশে জানুয়ারি আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। তাই এই নিউজ চ্যানেলের মাধ্যমে আমি পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের পক্ষ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আপনাদের মূল্যবান রক্ত দিয়ে যান। পরের দিন একলা ফেব্রুয়ারি আমাদের পহেলা ফেব্রুয়ারি আমাদের সকাল থেকে বিভিন্ন রকম খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের আমাদের সারাদিন ক্রীড়ার বিভিন্ন রকম খেলাধুলা চলবে এবং ঠিক সন্ধ্যে সাতটায় আমাদের এক মনোজ্ঞ যাত্রা অনুষ্ঠান আমরা রেখেছি এবং দোসরা ফেব্রুয়ারি সকাল থেকেই আমাদের ক্রীড়া প্রতিযোগিতা চলবে এবং ঠিক সন্ধ্যে আট ঘটিকায় আমাদের একটা মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠানের আমরা আয়োজন করিয়েছি। আমার নাম গণেশ কাজলি, পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক।